আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার বেহুলা লক্ষিন্দর সাগরদি গ্রামে। এখানে সততা মৎস্য খামারে খেলা চলছিল দ্বিতীয় রাউন্ডের ১৮,০০০ টাকা মাচা মূল্যে। আর এই খেলাতেই আমাদের গাজীপুরের অভিজ্ঞ শিকারী বিএম বাবু ভাই একটা বিশাল সাইজের মাছ তার বড়শিতে বাঁধায়। দেখতেই পাচ্ছেন কিভাবে সুতা টেনে নিয়ে যাচ্ছে এবং এভাবে রিলের যে আওয়াজটা, এটা আসলে সব শিকারীর একটা স্বপ্ন থাকে যে বড় মাছ বাঁধানোর পরে রিল থেকে মাছ সুতা টেনে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মনস্টার একটা কাতলা মাছ।
মাশাআল্লাহ, বেশ হয়েছে।
এই মাছটাকে নিয়ন্ত্রণ করা মোটেই সহজ নয়, কারণ এক দুই কাটায় এই মাছটা এক দুই কাটার বড়শিতে এই মাছটা বেজেছে। তাই বিএম বাবু ভাই খুব সতর্কতার সহিত এই মনস্টার মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটাকে দেখতে পেলেন। তো দেখা যাক শেষ পর্যন্ত বাবু ভাই মাছটাকে উঠাতে পারে কিনা, কতটুকু ওজন হয়। দেখতে থাকুন ভিডিওটা।
এখনো বাসে না, চিন্তা করছো?
কমন দেন ভাই, যাক পারা নাই।
এ রে এখনো টানে, আরে বাবা রে বাবা।
আমি তো শেষ। এই সাগর ভাই কি ছাড়ছেন এডি? এত বিগার কে?
দেখছেন না কেমন টানতেছে?
জাকির মিয়ার ডায়লগ দিল,
পারদ খাওয়াইছেন নাকি এডি রে?
শরীরের মধ্যে সীসা বান্ধাইল।
মাটি ছাড়ে না।
আরেকজনে কয় কি শুনছেন না, রুচিটাই নষ্ট করে দিল। এই যে কথা খালি তো
হাকিম ভাই
ভিডিও করি, লাইভে যাবো নামাজের পরে 3টার পরে যাবো লাইভে।
অনেক হাত দিয়ে একটু পানি দিল, একটু পানি দাও,
এই যে উঠে গেছে
ওই পানি দাও দাও। হয়েছে,
মাছটি, প্রায় ভেসে গেছে, প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে। আমরা মাছটির একটি ওয়াশ দেখতে পেরেছি।
একটু ফসল দিলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খেলেন না
যেমন শুরু করছে
সরকারটা উঠছে না।
বেশি যাবে। মাশাআল্লাহ
এদিকে মন দেও, এদিকে মন দেও, বেশি সময় নিয়ে যেত না।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ফেলাইছে তো মুখ বসে খুলে যেতে পারে।
হ্যাঁ, সময় নেই তো, বড় লুজ হয়ে যায়।
উঠছে, এখন উঠবো।
উঠবো আগে না, আগে না,
দিয়ে দিব। সময়
আর বেশি সময় নিলে ঘাট ইয়া লুজ হয়ে যাবে যেন বাচ্চে।
কথা কয়েন না কেউ, আমি আমার সময় হলে আমি দিব।
মাশাআল্লাহ, বেশ বড় সাইজের। আবার আবার হবে, আবার হবে।
কি করো?
লো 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 লো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কষ্ট করে বেম বাবু ভাই।
চলো। হ্যাঁ,
ভাই কাটা
আঙ্গের মইডা
হ্যাঁ হ্যাঁ,
নাম।
মাশাআল্লাহ। কতটুকু হবে বেম বাবু ভাই?
20 কেজি, 20 কেজি।
এটা নিয়ে কয়টা পাইছেন?
তিনটা।
তিনটা পাইছেন না ভাই?
খরচ মরচ লয়ে তো 40।